বড়লোকদের শীতকাল। উফ, আমার একটাও নিউ সোয়েটার নেই যে নেহার বার্থডে পার্টিতে পরে যাব। কি পরে যখন নেহার বার্থডে পার্টিতে যাই, আমার কিচ্ছু ভালো লাগছে না। উফ, এটাও তো ভালো না, এটা তো আমি কালকে পরেছিলাম। ধুর ব্যাং, কি করি আমি এখন? মম, মম, কি হয়েছে বেটু? তুমি এভাবে সোয়েটারগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছো কেন? কি হয়েছে বলো আমায়? মম, এই সোয়েটারগুলো আমার সব ওল্ড হয়ে গেছে, আর কালকে নেহার বার্থডে পার্টি, আমি কি পরে যাবো বলো তো? আমার কিচ্ছু ভালো লাগছে না, আর এই সোয়েটারগুলো পরে গেলে তো সবাই আমাকে দেখে হাসবে। ও বেটু, সামান্য এই ব্যাপার, আমি তো জানি তোমার সব সোয়েটারগুলো ওল্ড হয়ে গেছে, ওই জন্য তো আমি তোমার জন্য একটা নিউ সোয়েটার কিনে এনেছি। মম, তুমি আমার জন্য নিউ সোয়েটার কিনে এনেছো? আর এক সোয়েটার কি বারবার পরতে ইচ্ছে করে? আমার তো ইচ্ছে করে না, তো তোমার কি করে ইচ্ছে করবে বলো তো বেটু? সেই জন্য তো তোমার জন্য একটা নিউ সোয়েটার কিনে এনেছি, এই নাও দেখো। ওয়াও মম, খুব সুন্দর হয়েছে সোয়েটারটা। কিন্তু মম, এটা তো খুব দামি সোয়েটার। বেটু, সোয়েটারটার দাম তো মাত্র বারো হাজার টাকা নিয়েছে। বারো হাজার টাকা? Thank you so much mom. Wow mom, এটা তোমার গায়ে দারুণ ফিট হয়েছে আর খুব সুন্দরও লাগছে। ওয়াও বেটা, সত্যি তোমাকে সোয়েটারটা পরে খুবই কিউট লাগছে। Thank you mom. Okay Betu, love you. আর বেটু, আগের বছরের সোয়েটারগুলো কি এবছর পরা যায় বলো তো? ওগুলো ওল্ড হয়ে যায় না? সামনে তো তোমার মামুর বিয়ে, ওই জন্য আমি তোমার জন্য একটা সুন্দর দারুণ দেখে সোয়েটার অর্ডার করে দিয়েছি, মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম। ও really mom? Wow, thank you thank you thank you so much. মামুর বিয়েতে আমি আরো দামি সোয়েটার পরবো। ইয়েস। ও বেটু, তোমার থেকে দামি আমাদের কাছে কিছু হতে পারে নাকি? মম, আমি তো এই সোয়েটারটা পরে কালকে নেহার বার্থডে পার্টিতে যাবো, আর এত দামি সোয়েটার দেখে সবাই তোমার দিকে পুরো হা হয়ে থাকবে। গরিবদের শীতকাল, ঠান্ডা তো ভালোই পড়ছে। এই ঠান্ডাতে পাতলা কম্বলে ছেলে মেয়ে দুটোর ঠান্ডাতে রাতে খুব কষ্ট হচ্ছে ঘুমোতে, কিন্তু কি করব, খুব কষ্ট করে রাতে ঠান্ডাতে কাঁপতে কাঁপতে ঘুমোই, তাও ছেলে মেয়ে দুটো মুখ ফুটে কিচ্ছু বলে না। আমরা নয় বড়, ঠান্ডাটা সহ্য করে নিতে পারবো, কিন্তু ওরা তো পারবে না। না, ওদের কষ্ট তার চোখে দেখা যাচ্ছে না। না, ওর বাবা কাছ থেকে বাড়ি ফিরলে ওর বাবাকে বলবো ধার বাকি করে হলেও একটা লেপ আনতে, না হলে ছেলে মেয়ে দুটোর খুব কষ্ট হবে ঠান্ডাতে। ও মা, কিরে মা, তুই হাতে সোয়েটার নিয়ে দাঁড়িয়েছিস কেন? আর ঠান্ডাতে তো তুই কাঁপছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে, সোয়েটারটা তাড়াতাড়ি গায়ে দিয়ে নে, ঠান্ডা লেগে যাবে না। আসলে মা, সোয়েটারটা একটু ছিঁড়ে গেছে, সেই জন্য তো আসলাম তোমার কাছে সেলাই করতে। কি, সোয়েটারটা ছিঁড়ে গেছে? ঠিক আছে, তুই তাহলে আমাকে দে, আমি এক্ষুনি সেলাই করে দিচ্ছি। নাও। নে মা, তুই বরঞ্চ আমার চাদরটা গায়ে দিয়ে নে, তুই তো ঠান্ডাতে খুব কাঁপছিস, নে ধর। মা, তুমি আমায় কেন চাদরটা দিয়ে দিচ্ছ? আমার চাদরটা দিয়ে দিলে তো তোমার খুব ঠান্ডা লাগবে মা। মায়েদের ঠান্ডা লাগে না রে মা, ছেলে মেয়েরা ভালো থাকলেই মায়েরা খুশি, বুঝলি? নে ধর।
চাদরটা ভালো করে গায়ে দিয়ে নে রে মা, নইলে তো ঠান্ডা লেগে যাবে। তোর ওই একটা সোয়েটার পরতে প্রতি বছর খুব কষ্ট হয় না রে মা? না না মা, আমার কোনো কষ্ট হয় না। শীতকালে একটা সোয়েটার হলে তো আমার যথেষ্ট। তুমি সোয়েটারটা সেলাই করে দেবে, আবার পুরো এক্ষুনি নতুনের মধ্যে হয়ে যাবে। ইচ্ছে তো করে তোকে একটা নতুন সোয়েটার কিনে দিই, তোর ভাইকে একজোড়া নতুন বুট কিনে দিই, কিন্তু ইচ্ছে থাকলে হবে কি করে বল? টাকা কোথায়? আমাদের গরিবদের কি আর অত ক্ষমতা আছে বল যে প্রতি বছর নতুন নতুন সোয়েটার, নতুন বুট জুতো পরার? সে ক্ষমতা আমাদের নেই রে। দুবেলা দুমুঠো ভাতে জোগাড় করতে তো দিন শেষ, সেখানে নতুন সোয়েটার কি করে কিনে দেবো বলতো? আবার নতুন সোয়েটার কিনে কি করবো বলো তো? কদিন পর শীতকাল চলে যাবে, আবার সোয়েটারগুলো সব পুরো বাক্সের মধ্যে রেখে দিতে হবে। এই সোয়েটারটা তুমি সেলাই করে দাও, আবার পুরো নতুনের মতো হয়ে যাবে মা। তুই এখন কত বড় হয়ে গেছিস রে মা, তুই এখন কত কিছু বুঝিস। হ্যাঁ মা, আমি তখন অনেক বড় হয়ে গেছি। আর তুমি দেখবে মা, আমি যখন আরো বড় হয়ে যাব তখন নিশ্চয়ই কিছু কাজ করব। তোমাকেও আর লোকের বাড়ি থেকে কাজ করতে হবে না, তখন তুমি বাড়িতেই থাকবে, বসে রান্না বান্না করবে, আর আমি বাইরে গিয়ে কাজ করব। নে মা, হয়ে গেছে, ধর। বলেছিলাম না মা, সোয়েটারটা সেলাই করার পর আবার পুরো নতুনের মতো হয়ে যাবে। এই দেখো, এই সোয়েটারটা আমি এখনো পাঁচ ছ বছর চালিয়ে নেব, আবার পুরো নতুনের মতো হয়ে গেল। ও মা, নাও তোমার চাদরটা। না না, আমার চাদরটা লাগবে না, তুই পরে থাক, বাইরে খুব ঠান্ডা পড়ছে। মা, আমি পাখি আর ময়ের সঙ্গে একটু খেলতে যাব। ঠিক আছে যা। হুম, আমি আসছি। মেয়েটা যতই বলুক যে ওর নতুন সোয়েটারের দরকার নেই, কিন্তু আমি তো জানি ওর এক সোয়েটার পরতে খুবই কষ্ট হয়। না, কালকে ধার করে হলেও মেয়েটাকে একটা নতুন সোয়েটার কিনে দিতে হবে। মাকে মন থেকে ভালোবাসলে অবশ্যই কমেন্টে মালিককে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, লাইক করতে ভুলো না।